মানব সেবায় নিয়োজিত পুলিশ অফিসার লক্ষ্মীনারায়ণ মিনা, তিনি আইপিএস, সরকারের উচ্চ পদস্থ অফিসার, কিন্তু মাটির প্রতি তার নারীর টান। তিনি তার গুরুর আদর্শ মেনে কাজের ফাঁকে অসহায় দুস্থ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন এই আইপিএস অফিসার। দু হাজার উনিশ সালে তিনি প্রতিষ্ঠা করেছেন অবধূত দেবী দাস সেবা সংস্থান। সেই থেকেই পথ চলা শুরু। শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের সঠিক চরিত্র গঠনের লক্ষ্যমাত্রা নিয়ে এই সংস্থা কাজ করে চলেছে প্রত্যন্ত সুন্দরবনের প্রান্তিক এলাকা সহ রাজ্যের অন্যান্য বিভিন্ন এলাকায়। ইতিমধ্যে সুন্দরবনের বালি বিজয়নগরের একটি পাঠশালা প্রতিষ্ঠা করেছেন শিক্ষার অগ্রগতির জন্য। পাশাপাশি বাসন্তীর বরিয়াতে একটি পাঠশালা তৈরির পরিকল্পনা রয়েছে সংস্থায়। শনিবার সকালে প্রত্যন্ত বাসন্তী ব্লকের প্রত্যন্ত বরিয়া মহাপ্রভু আদিবাসী স্পোর্টিং ক্লাবের সন্নিকটে এক অনুষ্ঠান আয়োজিত হয় সংস্থার তরফে। সেখানে দুশোর অধিক অসহায় দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে সেবা করা হয়। পাশাপাশি অসহায় অভুক্ত সীমা সর্দারের হাতে সাময়িকভাবে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। আগামী দিনে এই সমস্ত দুস্থ অসহায় মানুষের পাশে থেকে কর্মযজ্ঞ চালিয়ে যাওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ এই সংস্থা। এদিন এমন মানব সেবা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবধূত দেবীদাস সেবা সংস্থানের শ্রীনিবাস অধিকারী, দক্ষিণা অধিকারী, সুব্রত অধিকারী, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস বৈরাগী, সুভাষ অধিকারী, স্নেহাশিস বৈরাগী, প্রদীপ সর্দার, দিবাকর মণ্ডল, দীপক মণ্ডল সহ অন্যান্যরা। মানব সেবা প্রসঙ্গে সংস্থানের অন্যতম সদস্য দক্ষিণা অধিকারী ও শ্রীনিবাস অধিকারী জানিয়েছেন, মানুষ হিসাবে অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের এই সেবামূলক কর্মসূচি, যা আগামী দিনেও চলতে থাকবে। এছাড়াও প্রত্যন্ত এলাকার অসহায়, নিপীড়িত, লাঞ্ছিত মানুষজন যাতে শিক্ষার আলোয় আলোকিত হয় সেই প্রচেষ্টাও চলতে থাকবে। কারণ শিক্ষা মানুষের আলোর দিশা দেখাতে সাহায্য করে, মানুষ হিসাবে গড়ে তোলে। ফলে অবহেলিত মানুষের সাহায্যে শিক্ষা একান্ত প্রয়োজন।